আরে ভাই, এদের চোখের জল কিভাবে আসে? হ্যাঁ, এদের চোখের জল এত সস্তা হয়ে গেছে যে এদের চোখের জল যেখানে সেখানে পড়ে যায়। আমি বিজেপির বিধায়ক অসীম সরকারের কথা বলছি, যিনি স্টুডিওতেই কেঁদে ফেললেন। তিনি প্রমাণ করে দিলেন যে আমি হচ্ছি গরিবের মাসিহা। এত নাটকীয়, এত সেই স্টুডিওর ভিতরে হলো, যেখানে নিজেকে একদম পিওর ইন্ডিয়ান ভেবে নিল, অথচ তার বাড়ি আগে ছিল বাংলাদেশে, সেখানে তার জন্ম, সেখানে তার বড়, আর এখানে এসে তিনি মন্ত্রী হয়ে গেছেন, এখানে এসে তিনি বড় পদে বসে আছেন এখন আপাতত। এমন একটা নাটকীয় স্টুডিওতে গিয়ে সেখানে কেঁদেও ফেললেন যে তার নাকি দুই দুইটা বাড়ি, অথচ তিনি এসিও লাগাননি। কিসের আফসোস আমাদের একদম পশ্চিমবাংলা, যে মন্ত্রীগুলো দুই দুইটা তিন তিনটা বাড়ি করে নিয়েছে, দুই দুইটা গাড়ি করে নিয়েছে, অথচ গাড়ির ভিতরে বা বাড়ির ভিতরে কোনো এসি লাগায়নি। এতটা আমাদের মানে সৌভাগ্য। তাহলে এইসব নেতাদের তো মাথায় করে রাখা উচিত, এইসব নেতাদের তো স্মরণ করা উচিত, কিন্তু তার সত্ত্বেও আমরা এদেরকে ভুলে যাই কেন? হ্যাঁ, এদের জিএসটি কমিয়েছে তো এরা একদম নাচতেছে, জিএসটি কমেছে এরা নিজেকে মহান কিছু ভাবছে যে মনে হয় কোনো একটা ভগবান এসে জিএসটিটা কমিয়ে দিয়েছে, তো সেই ভগবানকে এখন নাম নেওয়া উচিত, কিন্তু তোমরা নাম নিচ্ছ না কেন? জিএসটি কমিয়ে দিয়েছে তো এখন ভগবানের নাম নাও, হ্যাঁ, চণ্ডীপাঠ করো ভাই। তিনি বলতে চাচ্ছেন যে সব দেশ মোদি মোদি করছে, কিন্তু আমাদের বাংলায় মোদি মোদি হচ্ছে না কেন? এত ভালো কাজ করছে, জিএসটি কমালো, জিনিসের দাম কমালো, তার সত্ত্বেও মোদি মোদি করছে না কেন? হ্যাঁ, আমাদের বাংলায় অলরেডি বাংলাদেশিগুলো ঢুকে গেছে, তারা এসে ভোট দিচ্ছে, তারাই এমনভাবে থাকেন যে তারাই ইন্ডিয়ান, অথচ যারা ইন্ডিয়ান তারা বাংলাদেশি হয়ে গেছেন। বর্তমানের অবস্থা এরকম। তো মাঝে মধ্যে রিপাবলিক বাংলা এরকম নাটকীয় একটা দৃশ্য করে, যেখানে অলরেডি এক কথায় তাদেরকেই ডাকে যে যারা নাটকীয়, যারা নাটক করতে জানেন, যারা নাটক করতে পারেন, তাদেরকেই এই স্টুডিওতে ডাকে রিপাবলিক বাংলা চ্যানেলে। আবার কখনো কখনো নওশাদ সিদ্দিকীও ডেকে নিয়ে যায়, ওকেও নিয়ে যায়। আবার কখনো কখনো তো আবার গণতন্ত্র দেখাতে হবে, তো এই রিপাবলিক বাংলা চ্যানেলটির গণতন্ত্র দেখাচ্ছে কখনো কখনো, যে মাঝে মধ্যে নওশাদ সিদ্দিকীকেও নিয়ে যায়, মাঝে মধ্যে আবার কুণাল ঘোষকেও নিয়ে যায়। তো ওই স্টুডিওটা স্টুডিও বলবো না, ওটাকে চিত্রাহারখানা বলবো, চিত্রাহারখানা। কত আফসোস যে অসীম সরকারকে কেউ অতটা গুরুত্ব দিচ্ছে না। আরে ভাই, গুরুত্ব দেওয়া উচিত এরকম নেতাদের, যে যারা বাড়িতে দুই দুইটা বাড়ি আছে কিন্তু এসি লাগায়নি। আপনাদের আফসোস করা দরকার। যতদিন না উদ্বাস্তুরা গণতন্ত্র পাবে ততদিন তিনি এসি লাগাবেন না, এই কথাটা তিনি প্রতিজ্ঞা করেছেন। অথচ তিনি দুই দুইটা বাড়িতে ঢুকে আছেন, আর না জানি কতগুলো গাড়ি কিনেছেন, সেটা তো বলাই মুশকিল। তবে হ্যাঁ, তিনি একটা নিয়ত করে আছেন যে যদি উদ্বাস্তুরা যতক্ষণ পর্যন্ত স্বাধীনতা পাবে না ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত তিনি এসি লাগাবেন না। দারুণ কাজ করেছেন তিনি।